উপায় করছেন কিন্তু হাতে অর্থ থাকছে না। আমি আচার্য শ্রী নিরুপম শাস্ত্রী শুরু করছি আজকের টোটকা। জয় মা কামাখ্যা। কাজটি আপনাকে শুক্রবার দিন করতে হবে। কি করবেন? শুক্রবার দিন সন্ধ্যাবেলা একটা মাটির প্রদীপে খাবার ঘি নেবেন, তার মধ্যে সাতটি চাল, সাতটি লবঙ্গ এবং সাতটি গোলমরিচ নিয়ে আপনার শোবার ঘরের ঈশান কোণে প্রদীপটি জ্বালিয়ে দিয়ে মা লক্ষ্মীর ধ্যান করতে হবে এবং মায়ের কাছে আপনার মনস্কামনা জানাবেন। কাজটি পরপর সাতটি শুক্রবার করবেন, দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার কাঙ্ক্ষিত মনস্কামনা পূরণ হয়ে গেছে। ধন্যবাদ।